ওই যে তাহেরী, তাহেরী পাগলার দেখলাম যে জোরে জোরে মাইক ফাটিয়ে ফেলছে আর বলছে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি। এভাবে বলে না, আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, জীবনের চাইতে ভালোবাসি, জানের চাইতেও ভালোবাসি। যা তোরা কি করবি কর, আমাদের নামাজ দরকার নেই, রোজা দরকার নেই। যেভাবে নামাজ পড়তে বলেছেন ওভাবে আমরা পড়ি না, যেভাবে রোজা রাখতে বলেছেন এভাবে আমরা রোজা রাখি না, যেভাবে দান সদকা করতে বলেছেন এভাবে আমরা করি না, যেভাবে হজ করতে বলেছেন সেভাবে না হজ করি না, কিন্তু আমরা জীবনের চাইতে আল্লাহর রসুলকে ভালোবাসি। যা কি করবি কর। তার মানে ও ইসলাম বোঝে? যেভাবে যতটুকু যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন ঠিক সেখানে সেভাবে শতটুকুই পালন করার নাম আল্লাহ রসুলকে ভালোবাসা। ইসলাম বোঝে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমার নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবো এমনটি নয়, ভালোবেসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো সব ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে নবীর অনুসরণেই আমাদের কি আছে? জান্নাত। আজকের বিষয় কি ছিল? নবীর অনুসরণেই জান্নাত। এই দুনিয়ার পিছনে ছুটতে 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 তোমরা এমন হয়ে যাচ্ছ যে আখিরাতের চিন্তা ভুলে গিয়েছো। অথচ আল্লাহর কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দেখেন, এই দেখেন, তাকান তাকান, নদী থেকে এই যে আঙুলটা উঠানো হয়েছে না, আঙুলের মাথায় এক ফোঁটা পানি না, এই এক ফোঁটা পানির যে মূল্য, এই মূল্য, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এতটুকু নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, একটা মরা কানকাটা বকরির বাচ্চার সামনে দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবা একরামরা শোনো, এই মরা কানকাটা বকরির বাচ্চাটা তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে নিবে? তখন সাহাবা একরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক দিরহাম তো দূরের কথা, আমরা তো ফিরিয়ে দিলেও নেব না, আমরা ফাও দিলেও নেব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে দেখেন, এই দুনিয়াটা, এই মরা কানকাটা বকরির বাচ্চার যতটুকু মূল্য যেরকম নিকৃষ্ট, এর চাইতেও নিকৃষ্ট, হাদিসের ভাষা, এর চাইতেও নিকৃষ্ট আল্লাহর কাছে এই দুনিয়া। আর এই দুনিয়ার জন্য আমরা হালাল হারাম কিছু পাচ্ছি না, এই দুনিয়ার জন্যই কিন্তু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলছেন জানেন, যে একটা মাছের ডানা সমতুল্য, একটা মাছের ডানার কোনো মূল্য আছে? তার মানে আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য। অথচ আমরা এই দুনিয়ার জন্য যা কিছু করছি সব কিসের জন্য করছি? দুনিয়ার জন্য করছি। অথচ আমাদের কিসের জন্য করতে হবে বলেন সবাই? আখিরাতের জন্য। আমি মুসলিম কিনা? আমি যদি মুসলিম হই, নিজেকে যদি মুসলিম দাবি করি, তাহলে আমাকে যা কিছু করতে হবে আখিরাতের চিন্তার জন্য দুনিয়া করতে হবে। দুনিয়ার জন্য আখিরাত নয়, দুনিয়ার জন্য আখিরাত নয়, আখিরাতের জন্য দুনিয়া।
মাথায় রাখতে পারবেন? কথাটা কি বুঝতে পেরেছেন? আখিরাতের জন্য দুনিয়া করব, দুনিয়ার জন্য আখিরাত নয়, দুনিয়ার জন্য আখিরাত নয়। প্রিয় উপস্থিতি, সংক্ষেপে আপনাদের সামনে আমি বলার চেষ্টা করলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণেই জান্নাত।